কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে কিন্তু লুচি পরোটা আমাদের খেতে ইচ্ছা করে, তাই এটা খুব স্বাস্থ্যকর বানানোর জন্য আমি দেখুন আজকে দই পরোটা করা নেওয়ার জন্য চলে এসেছি। এক বাটি ময়দা নিয়ে এসেছি। যতটা পরিমাণে আপনারা করবেন ঠিক সেইভাবেই কিন্তু করে নেবেন। আমি এক বাটি ময়দার সাথে হাফ বাটি দেখুন আটা মিলিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ আমাদের ময়দা এবং আটা মেলালাম তার অর্ধেক পরিমাণ আমরা দেখুন টক দই নিয়ে নেব। ঠিক তার অর্ধেক পরিমাণে কিন্তু টক দইটা ইউজ করতে হবে। এর মধ্যে দেখুন হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি। চিনিটা আপনারা গুঁড়ো চিনি বা দানা চিনি দুটোই কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি দেখুন 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। প্রথমেই বলেছি এটা হেলদি বানাবো, তার জন্য দেখুন আমি এখানে গ্রেট করা গাজরের নিয়ে নিয়েছি। ঠিক গাজরগুলোকে এরকমভাবে গ্রেট করে নিতে হবে। এটা আমি 2 টেবিল স্পুন মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দেখুন ধনে পাতা কুচোনো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এবার ভালোভাবে কিন্তু মিক্সড করে দেব। দেখুন এখনও অবধি কিন্তু তেল দিইনি বা জলও দিইনি। জলটা আপনারা একদমই এখনই দেবেন না, যেহেতু দই আছে। খুব ভালো করে মাখতে মাখতে দেখবেন আমাদের কিন্তু একটা ডো তৈরি হয়ে যাবে। যদি খুব বেশি প্রয়োজন হয়, দেখবেন শক্ত হয়ে গেছে, তখন খুব সামান্য আমরা জল দিয়ে নেব। ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এর মধ্যে দেখুন ভালোভাবে মেখে নেওয়ার পরে 2 টেবিল স্পুন মতন ঘি ঢেলে দিলাম। আপনারা চাইলে কিন্তু সাদা তেল বা বাটার ইউজ করতে পারেন, তবে ঘি দিয়ে করলে পরোটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে আর এটা স্বাস্থ্যসম্মত হবে। দেখুন মেখে নেওয়ার পরে আমরা প্রয়োজন মতন খুব সামান্য কিন্তু জল ইউজ করছি। দেখুন একদম ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর উপর দিয়ে হাফ টেবিল মতন ঘি আবার একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। ঘি ওপর থেকে ছড়িয়ে দিলে কিন্তু মাখাটা নরম হয়ে যাবে এবং বেলতেও আমাদের সুবিধা হবে। এইভাবে 10 মিনিট মতন আমরা একটু রেস্টে রেখে দেব। দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমরা কিন্তু চাপা ঢাকাটা তুলে নিচ্ছি। আবার ভালো করে কিন্তু আমরা এটাকে একটু মথে নেব। এই সাইজের বানাতে চান পরোটা, ঠিক সেরকমভাবেই কিন্তু লেচিটা কেটে নিতে পারেন। এরমভাবে দেখুন গোল পাকিয়ে নেব। প্রত্যেকটা লেচি কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। আমরা একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। তারপরে লেচি যে কেটেছিলাম সেগুলোকে ভালো করে কিন্তু এরকমভাবে গোল করে নেব, নিয়ে আমরা বেলে নেব। আপনারা যেরকম ইচ্ছা বেলতে পারেন, কিন্তু গোল, চারকোনা বা তিন কোনা পরোটা যে কোনো শেপেই কিন্তু আমরা বেলে নিতে পারি, আপনারা করে নিতে পারেন। এইভাবে চারকোনা শেপে তৈরি করব, তাই দুপাশ দিয়ে ভাঁজ করে দিলাম।
দিয়ে দুটো সাইজে এরকমভাবে আমরা শেপ মুড়িয়ে নিচ্ছি। ব্যাস, এইবার আমরা আবার বেলে নেব চারকোনা পরোটা। চারকোনা পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরকম একটু মোটাই কিন্তু আমরা পরোটাটা রাখবো। ধার দিয়ে এরকমভাবে আমরা এটাকে ঢেকে নেব আর নেব দু পাশ দিয়ে, তাহলেই কিন্তু আমাদের চারকোনা শেপের পরোটা তৈরি হয়ে যাবে। পাতলা করবো না, একটু মোটাই রাখবো কিন্তু এই পরোটাটা। এবার শুকনো তাওয়াতেই কিন্তু এইভাবে পরোটাটা দিয়ে দেব। প্রথমে শুকনো তাওয়াতেই কিন্তু আমরা পরোটাটা দু পিস ভেজে নেব। এক পিঠ হয়ে যাওয়ার পরে আর এক পিঠ দিয়ে দিচ্ছি। এইভাবে দু পিঠ কিন্তু আমরা সেঁকে নিলাম। দু পিঠ শাঁকা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে দেখুন 1 টেবিল স্পুন মতন ঘি ছড়িয়ে দিলাম। আমি বারবারই বলছি, আপনারা কিন্তু ঘিয়ের বদলে সাদা তেল, বাটার যেটা সুবিধা কিন্তু ইউজ করতে পারেন। আর একটা পিঠ কিন্তু উল্টে নিলাম। এইভাবে ভালোভাবে সেঁকে নেব। দেখুন সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। আরেকটা দিয়ে দিলাম। দেখুন একটু দেখতে সৌন্দর্যের জন্য ওপর থেকে আমরা এইরকমভাবে যদি কালো জিরে ছড়িয়ে দিই, দিয়ে সেটা কিন্তু দেখতে এবং খেতে দুটোই কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এরকমভাবে চেপে দেব যাতে আমাদের ভাজার সময় এগুলো উঠে না যায়। দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। এইভাবেই কিন্তু আমাদের সুন্দরভাবে দই পরোটা কিন্তু নরম তুলতুলে দই পরোটা ফুলকো ফুলকো তৈরি হয়ে যাবে। ভালোভাবে দুটো পিঠ সেঁকে নেওয়ার পরে আমরা 1 টেবিল স্পুন মতন এর মধ্যে ঘি, সাদা তেল বা বাটার কিন্তু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ভালোভাবে চেপে চেপে কিন্তু আমরা পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু এরম নরম তুলতুলে ফুলকো ফুলকো হয়ে উঠবে। এরকম প্রতিটা ফুলকো ফুলকো বলের মতন কিন্তু নরম তুলতুলে দই পরোটা আমাদের তৈরি হয়ে গেল। নরম তুলতুলে দই পরোটার রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবেই খুব সহজেই কিন্তু আমরা দই পরোটা তৈরি করে নিতে পারি। কেমন লাগলো আজকের এই দই পরোটার রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। কেমন নরম হয়েছে দেখুন, ঠিক এই রকমই কিন্তু প্রত্যেকটাই নরম তুলতুলে হবে।
এইভাবেই কিন্তু আমরা বানিয়ে নিতে পারি দই পরোটা। এর সাথে আমরা যে কোনো কিছুই পরিবেশন করে নিতে পারি, ছোলার ডাল বা কাশ্মীরি আলুর দম, আর এর সাথে মশলাদার টক দই। ব্রেকফাস্টে কিন্তু বা ডিনারে কিন্তু জমে যাবে এই দই পরোটা। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নরম তুলতুলে দই পরোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতির ব্রেকফাস্ট বা ডিনারের দই পরোটার রেসিপিটি অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদে নতুন নতুন রেসিপি নিয়ে। এর সাথে কিন্তু আমরা ছোলার ডাল, আলুর দম যে কোনো কিছু পরিবেশন করে দিতে পারি, আর মশলাদার একদম টক দই। দেখুন কতটা নরম হয়েছে এই দই পরোটাটি, একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। একদম ভাঁজ করলে কিন্তু মিলিয়ে যাচ্ছে। আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।